আসসালামু আলাইকুম। নিকুঞ্জবাসীর জন্য সুখবর, Barakah Mart নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20 থেকে 30% ডিসকাউন্ট রয়েছে। আপনি Barakah মার্টে কেন আসবেন? অন্যান্য শোরুম থেকে এই শোরুমে ব্যতিক্রম আলাদা কিছু পোশাক পেয়ে যাবেন, যা আপনার লুকটাকে পরিবর্তন করে দেবে। অন্যান্য শোরুম থেকে এই শোরুমে আপনি অনেক কম দামে পেয়ে যাবেন ভালো উন্নত হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো। এখানে আপনারা অরিজিনাল 100% এক্সপোর্টের পোশাক পেয়ে যাবেন, এক্সপোর্ট কোয়ালিটির পোশাক পেয়ে যাবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেশ অর্ডারের পোশাকগুলো পেয়ে যাবেন। পাশাপাশি denim jeans pant, gabardine pant, trouser, বাচ্চাদের স্কুল শু, অরিজিনাল চামড়ার মানি ব্যাগ, বক্সার, মেন্সের টি শার্ট, পোলো শার্ট, shirt, অসংখ্য কালেকশন কিন্তু এই Barakah মার্টে আসলেই কিন্তু পেয়ে যাবেন।
তো আমাদের Barakah মার্টের শোরুমের লোকেশন হচ্ছে নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পশ্চিম পাশে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন।
আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Barakah মার্টের গুগল ম্যাপ লোকেশন লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু একা একা চলে আসতে পারবেন। আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর জন্য সহযোগিতা করবে হাসিব ভাই।
প্রথমত শুরু করি বাচ্চাদের সুইপ শার্ট থেকে। এই সুইপ শার্টগুলো আমাদের এক্সপোর্ট কোয়ালিটির সুইপ শার্ট, এগুলো আমরা 180 করে বিক্রি করছি বর্তমানে। বাচ্চাদের ড্রেস কালেকশন আছে, এগুলো আপনার 350 করে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকার ভিতরে। এই সেটগুলো আমাদের 6 মাস থেকে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের এটা নিউ কালেকশন আমাদের, এগুলো পেয়ে যাবেন 400 করে। এরপর আমাদের কাছে আছে রামপার স্যুট, যেগুলো মেয়েদের জন্য মূলত। তো এই রামপারগুলো পেয়ে যাবেন আপনারা 600 এর ভিতরে। এটার দুইটি কালার আছে আমাদের কাছে। তো দেখেন আমাদের কাছে শীতের অনেক কালেকশন আছে বাচ্চাদের জন্য, কালেকশনের কোনো শেষ নেই বলতে গেলে। আপনারা আসবেন, নিবেন। দেখেন অনেক কালেকশন আছে, সবগুলো আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট। এছাড়া আমাদের এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন 350 টাকার ভিতরে। এগুলো আমাদের 4 থেকে বাচ্চাদের এই চমৎকার ডেনিমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন 600 টাকার ভিতরে।
14 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এগুলো হাই কোয়ালিটি এক্সপোর্টের প্রোডাক্ট। তো এগুলো আমাদের কাছে 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কালেকশনের ভিতরে আছে বাচ্চাদের জন্য প্যাডিং। এগুলো আগে আমরা 800 করে বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য 600 করে রাখছি। বাচ্চাদের প্যাডিংগুলো আমাদের কাছে 2 থেকে 12 বছর বাচ্চাদের জন্য দুইটি কালারের সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে টমি হিলফিগারের নতুন এক্সপোর্ট কোয়ালিটির হুডি। এগুলো বাচ্চাদের জন্য 4 থেকে 8 বছরের পর্যন্ত আছে আমাদের কাছে। এগুলো ডাবল সাইডে আপনি ইউজ করতে পারবেন। এটার দুইটি কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস হবে আপনার 800 করে। এই কালেকশনগুলো নিতে এখনই চলে আসুন নিকুঞ্জ Barakah মার্টে। এছাড়াও বাচ্চা মেয়েদের জন্য আমাদের কাছে হিউজ কালেকশন আছে সুইপ শার্টের। এগুলো আপনারা পেয়ে যাবেন 250 থেকে 350 টাকার ভিতরে। এছাড়াও আপুদের জন্য আমাদের কাছে এক্সপোর্টের ওভারকোট কালেকশন রেখেছি। এগুলোর সচরাচর কোথাও আপনারা পাবেন না। এগুলো আমরা নর্মালি 2500 করে বিক্রি করতাম, এখন যেহেতু উইন্টারের শেষের দিকে এগুলো আমাদের অফার প্রাইসে এখন মাত্র 1500 টাকায় বিক্রি করা হচ্ছে। এগুলো আমাদের 100% এক্সপোর্টের এবং এগুলোর সাইজ পাবেন 34 থেকে 44 পর্যন্ত। এছাড়াও 12 থেকে 16 বছর মেয়েদের জন্য আমাদের কাছে রয়েছে হুডির কালেকশন। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন একদম কম দামে 500 টাকায়। এছাড়াও 3 থেকে 16 বছর বাচ্চাদের জন্য আমাদের কাছে রয়েছে স্কুল শু কালেকশন।
এগুলো ছেলেদেরটা 600 টাকার ভিতরে এবং মেয়েদেরটা পাবেন 500 টাকার ভিতরে। এর সাথে রয়েছে আকর্ষণীয় মোজা, 3 মাসের গ্যারান্টি থাকছে এর সাথে এবং 3 মাসের ভিতর কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। এরপর রয়েছে আমাদের এক্সপোর্টের জ্যাকেট, এটার 3টা কালার অ্যাভেলেবেল আছে। দেন কোটি আছে। এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের সুইপ শার্ট আছে হাই কোয়ালিটির, এগুলো সব আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্টের ভিতর। সুইপ শার্ট অ্যাভেলেবেল আছে, এইসব সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন সকল পণ্যে 20% ডিসকাউন্টের ভিতর। এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের টি শার্ট ফুল স্লিভ, এগুলো সব 20% ডিসকাউন্টের ভিতর আপনারা পেয়ে যাবেন। হুডি কালেকশন, ব্ল্যাক হুডি আছে আমাদের কাছে ব্র্যান্ডের, এবং এছাড়াও আমাদের কাছে বেলের হুডি কালেকশন আছে, দেন এক্সপোর্টের হুডি আছে। এগুলো সব আপনারা 20% ডিসকাউন্টের ভিতর পেয়ে যাবেন। এদিকে দেখেন আমাদের আরো সুইপ শার্টের কালেকশন আছে, হিউজ কালেকশন বলতে গেলে। এরপরে আমাদের কাছে হাইনেক অ্যাভেলেবেল আছে, 4টা কালারের ইন টোটাল হাইনেক আছে। এইসব হাইনেকগুলো আপনারা পেয়ে যাবেন অতি স্বল্প মূল্যে। এছাড়াও রয়েছে এক্সপোর্টের ড্রপ শোল্ডার, আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আসলেই পাবেন এই ড্রপ শোল্ডারগুলো। এছাড়া পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্টের হুডি মাত্র 1000 টাকার ভিতরে।
অরিজিনাল এক্সপোর্ট হবে তো?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট 100% একদম।
সাইজ কয়টা কয়টা আছে ভাই?
সাইজ এম থেকে এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল আছে।
তো এদিকে দেখেন দর্শক, আরো কালেকশন আছে বিভিন্ন প্রিন্টের, আপনারা আইসা দেখা Barakah Mart থেকে কেনাকাটা করতে পারেন। এদিকে দেখেন আরো জ্যাকেটের কালেকশন আছে। জ্যাকেটও কি ভাই 20 থেকে 30% ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, সকল পণ্যে 20 থেকে 30% ডিসকাউন্ট। আমাদের কাছে পেয়ে যাবেন এক্সপোর্টের হিউজ প্যান্ট কালেকশন, এগুলো 100% এক্সপোর্ট, 100% কোয়ালিটি, কোয়ালিটি গ্যারান্টি আমরা ইনশিওর করে দিব।
সাইজ কত কত আছে ভাই?
সাইজ আপনার আমাদের কাছে 32 থেকে 38 পর্যন্ত সকল সাইজের অ্যাভেলেবেল আছে। এই দেখেন আমাদের আরেকটা ওয়াশের প্যান্ট, এগুলো 100% ডেনিম এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলোর বিভিন্ন কালার আছে, এখানে 3টি কালার আমি শো করলাম, আরও অনেক কালার আছে, আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ফর্মাল শার্টের কালেকশন, এগুলো 16 থেকে 17.5 পর্যন্ত সকল সাইজের অ্যাভেলেবেল আছে, আপনারা আসবেন, আসলেই পেয়ে যাবেন।
ভাই এগুলো কি অরিজিনাল চামড়া হবে?
হ্যাঁ, এগুলো অরিজিনাল চামড়া।
আমাকে একটু খুলে দেখান দর্শকদের।
এগুলো আমাদের মেলা লেদারের অরিজিনাল চামড়ার লেদার ব্যাগ, এগুলোর সাথে কিন্তু চুম্বকও দেয়া আছে, যাতে হ্যাঁ ম্যাগনেট দেয়া আছে, যাতে নর্মালি খুলবে না।
ম্যাগনেট, হ্যাঁ। তো এগুলো কত করে রাখতেছেন?
এগুলো রাখছি আমরা মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ
ভিতরে তো অনেক ফাংশন আছে, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ, অনেক ফাংশন আছে।
দেখেন অরিজিনাল চামড়া।
আমাদের কাছে হিউজ প্যান্ট, ট্রাউজার এগুলোর কালেকশন আছে, দেখেন এগুলোর ট্রাউজার পেয়ে যাবেন। তো নিকুঞ্জবাসীদের আবারও আমার শোরুমে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এই শোরুমে আপনারা আসবেন এবং কেনাকাটা করে নিয়ে যাবেন আপনাদের ইচ্ছা মতো। এই শোরুমের লোকেশন আবারও বলে দিচ্ছি, নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পশ্চিম পাশে। এখানে আসলে আমাদের শপের লোগো দেখতে পারবেন, Barakah Mart.